মাসের ধান একদম বড় বড় ধরছে, আর এরা ধান গাড়বো মাসে কত মাসে দেখেন বেসন তুলে এত কি গাছ পানিতে বেসন তুলে একদম সাদা হয়ে যায়। সকালে কি এক লাইন উড়ালি পালা নাকি? হ্যাঁ জানি ওরা নিয়ে গেছে বেসন। এখনো ধান গানে একবারে আগর না কি কয় এটা, একবারে ঢিলা পড়তা। চলো এবারে গাছ গোজালি না কিন্তু একদম বড়ি হয়েছে, মানে ফুল আছে দেখছাও।
করে নিয়ে আসা।
বিশেষ করে আপনার হসার ফুলটা দেখতেছি সবের থেকে আগে আছে হসা, ওটা ধরছেও মানে আইসা গেছে হসা অলরেডি। কি রান্ধো এলা, কি রান্ধো? ডাঙ্গা ভাজবো। কারেন্ট আছে না নাই? কারেন্ট তো দেখ নাই। হাই রে হাই, বর্তমান যে মানে কারেন্টের ডিস্টার্ব করে কি আর বলবো, মানে আসলে ডিস্টার্ব। যাই হোক বন্ধুরা দেখেন আমাদের যে ধানগুলো ছিল আপনার জাস্ট একটা একটা করে ধান রোপণ করা হয়েছিল, মানে বুনিয়া দেওয়া ছিল। হ্যাঁ দেখেন এনে কিন্তু এখন বেশি দেখা যাচ্ছে, ছুপাইছে অল্প, মানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ওই দিকে হয়তো দেখা যাবেন একটা একটা করে বুনিয়ে দেওয়া ছিল। আর এখন দেখেন ধানের অবস্থা, চেহারা। তো এগুলা বহুত আগে বলছে, আমরা বহুত পাশে বলছি, তার জন্য এগুলো অল্প বড় হয়েছে। আর আমরা এখন আপনার 2 দিন হয়েছে জাস্ট খেতে সার দিছি, 2 দিন হয়েছে ক্ষেত শুকায় গেছে, তার জন্য সারেরও দেখে দেখেন ই রয়েছে। তো দেখতেন যে 15 দিন সার দেওয়ার 15 দিন পরে ক্ষেতের চেহারা পাতি কিরকম হয়, আমার মনে হয় বিশ্বাস এরকম হবে। আর বহুত একটা সোপ হবে, যেহেতু আপনার এর আগে অনেক সারটা দিছিলাম না, জাস্ট ক্ষেত নিয়ে সার দেওয়া হলো ফার্স্ট, আর জাস্ট 2 দিন হয়েছে। আর 15 দিন পরে দেখবেন যে ক্ষেতের অবস্থা কিন্তু অন্য মডেল হয়ে গেছে। আর পানি দেওয়া খুব জরুরি, ক্ষেত শুকনো হয়ে গেছে ডাইরেক্ট, একদম পুরোই শুকনো দেখতেছি। যাই হোক, আফটার 15 ডেজ। সো বন্ধুরা বলতে বলতে চলে আসলাম আপনার ধান খেতে। হ্যাঁ জাস্ট দেখলেন যে কতজনে বেসন তুলতেছে, আর আমাদের এগুলা ধান দেখেন কত বড় বড় হয়েছে এগুলা দেখেন। আর এটা হয়তো আমাদের, তো ধানগুলা দেখেন কত বড় বড় হয়েছে। আর না মানে ওরা বেসন তুলে এখন গাড়বো, এটাও গাড়া যায় আর কি, কি ধান কয় মালসিরাস না কিবা কয়, এখনো মানে ওইবা আছে আর কি, গাড়া যায় না গাড়ার মতো না। আর যেহেতু আমরাও অনেকটা পাশে ধান গাড়ছিলাম, দেখেন আমাদের ধানটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, দেখতেই পারতেছেন ভালো হয়েছে। একটা একটা করে ধান গাছছিলাম, ওই ক্ষেতে অল্প কম হয়েছে, ওই ক্ষেতেই যাই। আমাদের এগুলা ড্রেনগুলো যে চকচকা দেখতে পাচ্ছেন, দেখেন উপর দিয়ে আর কি কিছু ঘাস হয়েছে, কিন্তু ড্রেনগুলো চকচকা করতে হয়, মানে কতদিন যাওয়ার পরে ধান গাড়ার একদম ঘাস হয়ে যায়। এই যে সামনে দেখেন এরকম ঘাস হয়ে যায় ওভার, আর তা পানি যাবার চানা মানে আটকা টাটকা ধরে, তার জন্য কিন্তু ড্রেনগুলো চকচকা করা হয়। আর এদিকে রঘুল ভাই আছে, রঘুল ভাই আসে আজকে এই আইলগুলো ছাপার জন্য। দেখেন ওভার হয়ে গেছে গা। তো ঘাসে কিরকম
এই যে গাছ, এই গাছ কাটার মাঝে ধান বুঝে গেছে,
ধান বোঝা গেছে, হ্যাঁ, তার জন্য কিন্তু কাটা
এই বরাবর
একদম পুরো বরাবরই দেখতে পারবেন এবার। আর আমাদের কথা হয়েছিল সার দেওয়ার 15 দিন পরে ধানের চেহারা কিরকম হয় এইটাই দেখেন। 15-20 দিন হয়ে গেল আজকে, আর একটা একটা করে ধান বোনা হয়েছে ডাইরেক্ট সিধে, মানে একটা একটা গুছি দেওয়া হয়েছিল, তাই না রকুল ভাই? একটা একটা গুছি দেওয়া হয়েছিল না?
একটা জায়গা জায়গা মরে গেছে, পাহাড় গেছে, হাত দেওয়া নাই,
হ্যাঁ, জায়গা জায়গা মরে গেছে, তার জন্য অল্প ই হয়েছে। আর দেখেন এখন ধানের সোপাটা দেখেন একদম বহুত স্পেশাল আর কি, ভালো একটা সোপা আছে যে একটা একটা ধানের সোপা গুছি কিন্তু এরকম হয়। আর আমরা একবারে লাস্টে ধান কাটছিলাম বহুত দিন পরে, মানে শস্য আসছিল খেতে, তার ওর জন্য উড়াইয়া গাড়া হয়েছিল। কিছু কিছু জায়গা মায়ের আছে এখন, ওই যে ধান মার আছে না মারা না, কিন্তু এখন দেখতেছি ভালো একটা হয়েছে না, ধান কিন্তু পুরো হয়েছে একটা একটা গুছি হিসাবে।
ধান পুরো।
আর এটা কি ধান?
এটা আজ ধান কালা কালা হবে না তো, এই কালা হবে না, নালা থাকো ধান হয়।
হায় ধান হয়ে যাবে ভাই। যাই হোক, এটা দেখার চাইছিলাম আপনাদেরকে যে সার দেওয়ার 15 দিন পরে ধানের চেহারা হাতে কিরম হয়, তো সেটাই দেখতে পারলেন, অনেক বড়িয়া হয়েছে। আর উমরা তো আমরা আগে বলছিলাম, ওটা আর কি বহুত আগে হয়েছে, উপরে গেছে, কিন্তু একটা একটা করে করা হয়েছিল। স্মার্ট মিটার এই বেশি বিল হয়, আচ্ছা আঙ্গার স্মার্ট মিটার না, পাতা নাল হয়েছে না
এটা যদি পচা যাচ্ছে দেখ, পচা বাবা দেখ।
পচা ঠিক। তাদের কি ধান হওয়া লাগে না? নাই ধান হবো না, যে হিসাবে হয়েছে ভালো হয়েছে, ভাবলাম যে ওই না বুঝছাও, ধান তো ভরি হয়েছে। যাই আমি সো এই ছিল আপনার ধান ক্ষেতের আপডেট দিয়ে গেলাম। তো আমাদের এই ভিটাটা এখন গাছ টুজা আসলে সব মারা গেছে, গাছ গুজালি গাড়ি মাটি সাটি ফালা হয়েছে। এখন আপনার কিছুই না, হেবাই রয়েছে, জাস্ট ফালা হয়েছে, কিছু বোনা হয় না এখনো। তো ভবিষ্যতে যদি কিছু বোনা যায় দেখাবো। এখন বিটা খালি বিটা, ওর জন্য দেখাবার আসলাম। বাইরে দেখুন হজের ফাঁকি, বাড়ি গেলে লাইন ঠিক করাতেছে আমাদের। আর এদিকে খাইলাদা ঠিক করাতেছে কারেন্টটা ঠিক করা খুবই জরুরি, কারণ কারেন্টের জিনিস জানা নেই, অল্প কিছু হলেই, অল্প উনিশ বিশ হলেই শর্ট করার সম্ভাবনা বহুত বেশি।
হ্যাঁ মামা, দুই দে।
বান্ডারে বান্ডারে তার খেলে
তার দোকান দিয়ে
আদার বেশি, মানে ঘরের লাইন টাইন ঠিক করে হয়ে গেল, তার ওই ঘরে ঠিক করা লাগবে।
না, এটা যাই যাও,
ওটা ফাড়ো আছে, হ্যাঁ ওটা মাথা, ওটা মাথা
কি বসে কিন্তু মাথা না গোড়া
এটা থাকে না, বাড়ি ঘর শেষ ভালো নাই তো।
এই বালা এই যে এই যে এই যে এই যে
থ থ ওটা চলবে না,
না, এটা থাই।
পুরা ক্লিয়ার দেখি।
এমনি বাড়িতে
বাড়াইছি এটা আগে, বহুত আগে।
মাল ভাই আমরা।
ঠিক আছে,
আলাদা আলাদা, ঠিক আছে।
বল লাগাও,
বানাই
টেস্টার লাইন দেয়, হ্যাঁ ফুল লাইন বানায়, বুঝতে পারছি, টেস্টার পাইছে।
বানাই
দেখেন বাড়ির লাইন ঠিক হয়ে গেছে, চকচকা দেখা গেছে।
বল ভালো না নাই, ওটা দেখা লাগবে।
বল তো ভালো।